এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ও পৃথিবীর গোলাম, ও পৃথিবীর ইমানদারেরা, তোমাদের সামনে যখন কোরআনুল কারীমের বয়ান করা হয় তখন তোমাদের অন্তরের মধ্যে ভয় প্রকম্পিত শুরু হয়ে যায়। তখন তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আয়াত সমূহ পাঠ করা হয়, তখন তোমাদের ঈমানগুলো বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। এ কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে যিনি ঈমানকে সঞ্চালন করেন, বৃদ্ধি করে দেন, তিনি কে? কোরআন তেলাওয়াত করলে ভালো লাগে কি লাগে না? এটাই হলো ঈমান বৃদ্ধির এক নাম্বার উদাহরণ। যখনই কোনো কারীর তেলাওয়াত আমরা শুনি, শ্রুতি মধুরতার সাথে মুক্ত মনির মতো আমরা শুনতে থাকি, মনে হয় যেন আরো শুনি, আরো শুনি, ভালোই লাগতেছে। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহ বলতেছে, আমার কথা নয়। এ কোরআনের আয়াত যখন তোমাদের সামনে তেলাওয়াত করা হয় তখন তোমাদের হৃদয়ের মধ্যে আমি আল্লাহ তাআলা ঈমানকে বৃদ্ধি করে দেই, বৃদ্ধি করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনে কোরআন তেলাওয়াতের গুরুত্ব দেওয়ার দরকার কম না বেশি? বলেন, আমরা কি কোরআন তেলাওয়াত করিও? কথা কয় না। আমরা কোরআন তেলাওয়াত করিনি বর্তমানে? না, আমরা কোরআন তেলাওয়াতের মধ্যে নাই। আমরা আগে দেখেছি আমাদের মা চাচিরা, দাদিরা ফজরের নামাজের পরে ঘরের মূল পটকের মধ্যে বিছানা বিছায়া, যায় নামাজ বিছায়া সকাল সাতটা, আটটা, নয়টা পর্যন্ত গুনগুন গুনগুন করে কোরআন শরীফের তেলাওয়াত করত। কথা কন না, ছিল না? এখনকার বউরা নয়টা বাজে ঘুমের থেকে ওইটা বেনেটি ব্যাগ থেকে টাকা বের করে হোটেল থেকে নাস্তা না খায়, ফজরের নামাজও পড়ে না, কোরআন তেলাওয়াত তো নাই ওই, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? তো যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নাই ওই ঘরে তো জিন আসর করবেই। যেই ঘরের মধ্যে নামাজ নাই সেই ঘরে তো আল্লাহর গজব আসবেই। কথা কন ঠিক কিনা?